আরো একটা গাড়ি আছে, দেখাবো? এই দেখ। দেখবি এই গাড়িটা? দেখ। এটা কি বই রে? এটা রাইমস বুক। এর মধ্যে অনেকগুলো রাইম আছে, সব আমার মুখস্থ। বলবো একটা? Baa baa black sheep, have you any wool? Yes sir, yes sir, 3 bags full. One for my master, one for my dame, one for my little boy that lives down the lane. <laughs> পূর্ণাও জানে অনেকগুলো। পূর্ণা আয় এদিকে, বল একটা rhyme.
Johnny, Johnny, yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha. আমাকে একটু জল দেবে?
যত জ্বালাতন কাজের সময়। সহ্য। নে ধর।
আমি তো আর বোতলে করে খেতে পারবো না, আমাকে গ্লাসে করে দেবে?
কোত্থেকে কোন মহারানী এলো গো, গ্লাসে করে দে। ধর ধর, নিজে ঢেলে খা। যত সব কাজের সময় যত ঝঞ্ঝাট।
এই মেয়েটা শোন এদিকে, এই শরবতগুলো ওই ঘরে নিয়ে যা তো।
আমি নিয়ে যাব?
হ্যাঁ তুই নিয়ে যাবি। তোর মা এই বাড়ি ফাই ফরমাস খাটতো, তুইও তাই করবি এবার থেকে। আর এই কাজটা করলে তোর কি জাত যাবে?
যদি পড়ে যায়?
এই পড়বে কেন রে? আর পড়লে তুই পরিষ্কার করবি, বুঝলি? খালি বাহানা। ধর ধর বলছি, ধর, সাবধানে নিয়ে যাবি, একটাও যেন না পড়ে। যা তাড়াতাড়ি যা।
4, 1 2 3 4, এনে 4, 1 2 3 4। এই দেখ আমার চাল। 2, আমি সবার থেকে আগে, কেউ আমাকে ধরতে পারে। হঠাৎ তুই জুস নিয়ে দে দে আমাকে দে।
আমার মাও তো এই বাড়িতে কাজ করতো, আমি করব না?
হোয়াট? তোমার মা এবাড়ির মেড সার্ভেন্ট ছিল, এ বাড়িতে কাজ করতো?
তোমার বাবা কি করে?
আমার বাবুজি এই বাড়ির ড্রাইভার ছিল, এখন বাবুজি জেলে।
তোমার বাবা জেলে? সত্যি সত্যি জেলে? আবার তবে ওই বাড়িতে কি করে?
পূর্ণা এই বাড়িরই মেয়ে, আমার বাবা ওর বড় বাবা হয়, ও আমার বেস্ট ফ্রেন্ড। আমার বাবা বলে আমরা দুজনেই সমান।
তবে কি তোর মতো পূর্ণারও একটা রুম আছে?
হ্যাঁ আছেই তো।
চল পূর্ণার ঘরটা কেমন দেখে আসি।
না মা, অনেকটা দেরি হয়ে গেছে, তোমাদের এখন বাড়ি যাওয়া উচিত। আমি আমার ড্রাইভারকে বলে দিচ্ছি তোমাদেরকে বাড়ি পৌঁছে দিয়ে আসবে।
পূর্ণার বাবা?
ধ্যাত, পূর্ণার বাবা তো জেলে।
রেবা, তুমি ঠিক বলেছিলে। আমি পূর্ণাকে যতই ভালো জীবন দিতে চাই না কেন, ওকে যতই মেয়ের মতন দেখি না কেন, মেয়ে আর মেয়ের মতন এর মধ্যে বিশাল তফাৎ। আমি সারা জীবনে এই তফাৎটা গোছাতে পারবো না, হাজার চেষ্টা করলেও না।
ওই যে পূর্ণার গায়ে ওই আমার ড্রাইভারের মেয়ে ট্যাগটা লেগে গেছে, সারা জীবন ওই ট্যাগটা থেকে বেরিয়ে আসতে পারবে না। এখানে থাকলে তো পারবেই না, ওর কোনোদিন নিজের পরিচয় হবে না। তুমি একদম ঠিক কথা বলেছিলে রেবা। It's not about me, আমার জন্য নয়, পূর্ণার জন্য। আমাকে ভাবতে হবে পূর্ণার জন্য। She needs a clean slate. ওকে নতুন করে শুরু করতে হবে, ওকে বাঁচতে হবে নিজের অধিকারে, নিজের পরিচয়ে। তবেই ওর পাস্টের ছায়া থেকেও বেরিয়ে আসতে পারবে। নইলে সারা জীবন ওই ওর পাস্ট ওকে তাড়া করে বেড়াবে, কোনোদিন ওখান থেকে বেরিয়ে আসতে পারবে না। আর আমি চাই না সারা জীবন ওকে ড্রাইভারের মেয়ে, কয়েদির মেয়ে এইসব শুনে কাটাতে হয়। আমি যতই ওকে ভালোবাসি না কেন, লোকে সারা জীবন ওটাকে দয়া হিসেবে দেখবে, আমি চাই না সেটা। একটাই রাস্তা আছে, একটাই রাস্তা। রেবা, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, অ্যাডপশন।
বেশ।